আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আচ্ছা, আমরা হচ্ছে খুলনা বিভাগ সম্পর্কে আলোচনা করেছিলাম। ইনশাআল্লাহ গত ক্লাসে আমরা খুলনা বিভাগ শেষ করেছি। তো আজকে আমরা জানবো বরিশাল বিভাগ সম্পর্কে। বরিশালে কে কে আছে আমাকে একটু জানাবেন। বরিশালের ভাষা ভালো লাগে আমাকে। বরিশাল বিভাগ, বরিশাল বিভাগ। আচ্ছা, আমরা হচ্ছে বরিশাল বিভাগের কিছু তথ্য জানবো। প্রথমত এর পটভূমি সম্পর্কে একটু আলোচনা করবো আপনাদের মাঝে। ব্রিটিশ শাসন আমলে আমরা দেখেছি, ব্রিটিশ শাসন আমলে এটা বারবারই হচ্ছে রিপিট হয় যে আঠারোশো উনত্রিশ সালে, আঠারোশো উনত্রিশ সালে বিভাগ গঠিত হয়। তো বাংলাদেশে তিনটি বিভাগ ছিল সে সময়, আমরা এটা জেনেছি। তিনটি বিভাগ, একটা ঢাকা ও রাজশাহী আর চট্টগ্রাম, আমরা লিখলাম না। তো স্বাধীনতার পর আমরা স্বাধীনতা কত সালে পেয়েছিলাম? উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, এটা সবাই জানি আমরা। ষোলো ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, ঠিক আছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা কি স্বাধীনতা পেয়েছিলাম। তো এই বরিশাল বিভাগটা গঠিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে, ঠিক আছে, উনিশশো তিরানব্বই সালে, তার মানে স্বাধীনতার পরে, ঠিক আছে, প্রায় পনেরো চোদ্দ পনেরো বছর পর এই বরিশাল বিভাগ গঠিত হয়। তো আমরা আগে জেনেছিলাম যে হচ্ছে বরিশালের বিভাগের আগে হচ্ছে অনেক কয়েকটা জেলা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, হুম, ঢাকা, এই বিভাগ গঠিত হয়েছিল। এরপর স্বাধীনতার পর প্রথম, স্বাধীনতার পর প্রথম, এটা মনে রাখবেন, প্রথম স্বাধীনতার পর, ঠিক আছে, স্বাধীনতার পর বিভাগ হচ্ছে কি, প্রথম স্বাধীনতার পর বরিশাল বিভাগ, বরিশাল বিভাগ গঠিত হয়, ঠিক আছে, গঠিত হয়। তাহলে স্বাধীনতার পর প্রথম বিভাগ হচ্ছে কি বরিশাল বিভাগ, মোর বাড়ি বরিশাল, ঠিক আছে। আচ্ছা, আজকে পর্যন্ত থাক। আমার কিছু বই লিখছি, এই বইয়ে হচ্ছে ডিটেলস দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আপনি যখন বই প্রকাশ করব সেখান থেকে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।